আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে জান্নাত কালেকশন থেকে কিনে আসি অরিজিনাল ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু পাটি শাড়িগুলো, সম্পূর্ণ কাচুপি ডায়মন্ড স্টোন দিয়ে কাজ করা। দেখেন আমি কাজটা দেখাই দিচ্ছি কাছের থেকে, দেখেন একবারে সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা। দেখেন কাচুপি কাজ করা, এগুলো সম্পূর্ণ শিলি করা, লক করা, এগুলো কি উঠবে না, স্টোনগুলো উঠবে না, সম্পূর্ণ লক করা। দেখেন খুবই গর্জিয়াস শাড়িগুলো আর খুবই সফট, এগুলো কিন্তু এক মুঠে চলে আসবে, খুবই সফট, কুচি দিবেন স্ট্রেট বসে থাকবে, এই কাজগুলো কিন্তু অনেক সুন্দর লাগবে। তো এগুলোর সাথে ব্লাউজ পিসটাও পাবেন আপনারা, সম্পূর্ণ ব্লাউজটাও পাবেন, খুবই গর্জিয়াস। দেখেন এটার কালার আছে কয়েকটা, আমি দেখাই দিচ্ছি। আজকে এই শাড়ির উপর একটা লুটপাট অফার চলবে অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু পাটি শাড়ির উপর। তো দেখেন এটা থাকবে আঁচলটা, আঁচলের কাজটা থাকবে এটা কাছের থেকে দেখাই। দেখেন কাজটা কিন্তু দেখেন কাছের থেকে দেখাচ্ছি, দেখেন খুবই গর্জিয়াস কাজগুলো দেখেন। তো এটা থাকবে আঁচলটা আর ফুল বডি পড়বে এটা আপনার, এ দেখেন দেখছেন পুরা বডি থাকবে এটা। ব্লাউজটা দেখা দিচ্ছি, ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস ব্লাউজটা দেখেন। এটা থাকবে পিঠের কাজটা, আপনার পিছনে থাকবে এই কাজটা, আর দুই হাতে কাজ থাকবে। এটা এটা থাকবে এক হাতা, এটা থাকবে এক হাতা, আপনাদের ফুল স্লিভ হবে, হাতাটা খুবই সুন্দর। আর এটা দেখেন এটা থাকবে পেস্ট কালার উপর, আকাশি কালারও বলা যায়, স্কাই ব্লু কালার, খুবই সুন্দর কালারটি। তো আজকে এই শাড়ির অফার প্রাইস দিব আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এগুলো মিনিমাম অনলাইনে কিন্তু এখন সব জায়গায় অনলাইন হয়ে গেছে কম্পিটিশন, তো আমরা এখানে বেশি বললেও হবে না, কারণ অন্যান্য জায়গায় অনলাইন দেখে আমরা প্রাইসটা অফার দিয়ে থাকি। তো এই শাড়িগুলো কিন্তু অনলাইনে বাংলাদেশি কাজ করে কিন্তু প্রাইস দিচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো আমরা কিন্তু অফার প্রাইস দিচ্ছি অরিজিনাল ইন্ডিয়ান, যেটা অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু কাচুপি কাজের ডায়মন্ড কাট স্টোনের প্রাইস পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় এত গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান জিমিচু পাটি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন, দেরি করলে মিস করবেন, দেরি করলেই মিস করবেন। এত গর্জিয়াস জিমিচু পাটি শাড়িগুলো প্রাইস পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন এই একটা কালার, পেঁয়াজ কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, মফ কালারও বলা যায়, খুবই সুন্দর কালারটি, প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এ দেখেন এটা থাকবে ওয়াইন জাম কালার, ওয়াইন জাম কালারটা কিন্তু খুবই সুন্দর কালারটি, আর কাজটা দেখেন কত সুন্দর কাজটা, সম্পূর্ণ কাচুপি কাজ করায় ডায়মন্ড কাট স্টোন দিয়ে, প্রাইস পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। এত গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান জিমিচু পাটি শাড়িগুলো অফার প্রাইস পাচ্ছেন জান্নাত কালেকশন থেকে চার হাজার পাঁচশো টাকা। এ দেখেন, এটা থাকবে সিঁদুর রেড কালার, সিঁদুর লাল কালারটা খুবই সুন্দর কালারটি। দেখেন শাড়িটা, দেখেন শাড়িটা কি দেখাচ্ছি। প্রাইস পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, লুটপাট অফার। সাথে ব্লাউজটা গর্জিয়াস কাজ করা পাচ্ছেন, গর্জিয়াস কাজ করা ব্লাউজ পিস পাচ্ছেন সাথে। অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা থাকবে sea green colour, peacock blue colour বলা যায়। এ দেখেন কাজটা দেখেন কত সুন্দর লাগতেছে দেখেন। এটা কিন্তু বাস্তবে এমন সুন্দরী, এটা শুধু ক্যামেরাতে না, আপনি ক্যামেরাতে যা পাচ্ছেন বাস্তবেও তা পাবেন। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এ দেখেন, এটা থাকবে cherry magenta colour, cherry magenta colour. এই কালারটাও কিন্তু খুবই সুন্দর কালারটি। দেখেন কালারটি, দেখেন কাজটা দেখেন, প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু খুবই সুন্দর, কাটর পার করা পাচ্ছেন। তো প্রাইস পাচ্ছেন কত? চার হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। এ দেখেন, এটা আছে wine maroon colour. Wine maroon কালারটা খুবই নাইস কালারটি। কালারটি দেখেন, কাজগুলো আমি আবার দেখাচ্ছি কাছের থেকে। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা কাচুপি, এগুলো সম্পূর্ণ লক করা। এ দেখেন ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এগুলো সম্পূর্ণ লক করা শাড়ি এই কাজগুলো। এ দেখেন, এটা থাকবে ওয়াইন মেরুন কালারটি, খুবই সুন্দর কালারটি। এ দেখেন প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো যা যেটা পছন্দ হয় আমাদের ক্যাপশনে গেলে নাম্বার পেয়ে যাবেন আপনারা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটিতে চাইলে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করবেন, তাহলে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। আর আমাদের কিন্তু আরেকটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন। তো সেই ইউটিউব চ্যানেলে আপনারা এই ভিডিওটা পাবেন। তো অবশ্যই ইউটিউব চ্যানেল শাড়ি কালেকশন যে ইউটিউব চ্যানেলটা সেটাও সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।